এখনো আন্দোলনে অনড় রয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা। দাবি আদায়ে এখনো অনড় লড়াই জুনিয়র চিকিৎসকদের। গতকাল মুখ্য সচিবের সঙ্গে বৈঠক হয়, কিন্তু সেই বৈঠক হতাশাজনক। নবান্নে মুখ্য সচিবের সঙ্গে যে বৈঠক, সেই বৈঠকে কার্যত তারা হতাশ হয়েছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলবে, সাফ বার্তা আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের। বৈঠক শেষে জুনিয়র চিকিৎসকরা তারা স্পষ্ট করে জানিয়েছেন, যে বৈঠক মুখ্য সচিবের সঙ্গে হয়েছে সেই বৈঠক যদি সদর্থক হতো তাহলে পরে কর্মবিরতি তুলে নেবার ভাবনা চিন্তা করা হতো, কিন্তু সেই বৈঠক হতাশাজনক হয়েছে। অনেক কিছুই মিনিটসে লেখা হয়নি বলেও উল্লেখ করেছেন তারা। এমনকি মুখ্য সচিব ইমেল করতে বলেছেন এবং সেই অনুযায়ী ইমেল করা এবং একই সঙ্গে যে বৈঠক হয়েছে সেই বৈঠক যদি সদর্থক হতো তাহলে হয়তো কর্মবিরতি তুলে নিতেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকরা, কিন্তু এখনই কর্মবিরতি উঠছেন একেবারে স্পষ্ট করে জানিয়েছেন তারা।
মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রত্যেকটি দাবিকে অত্যন্ত সহানুভূতির সঙ্গে শুনেছিলেন এবং আমরা সেই যে স্বচ্ছতার দাবি নিয়ে গেছিলাম সেই রকমভাবেই বোথ সাইডের এগ্রিমেন্টে মাইনিউট সাইন করেই সেখান থেকে এসেছিলাম। কিন্তু আজকের আলোচনায় আমরা যখন বসি, প্রশাসনের তরফ থেকে চিফ সেক্রেটারি, হোম সেক্রেটারি সহ যারা ছিলেন তাদের সঙ্গে অত্যন্ত সদর্থকভাবে কথাবার্তা হলেও আমরা আমাদের তরফ থেকে চতুর্থ এবং পঞ্চম দাবি নিয়ে যথার্থতাকে পরিষ্কারভাবে রাখলেও তারা মৌখিকভাবে আমাদের সঙ্গে এগ্রিমেন্টে আসেন। মিটিংয়ের শেষে আমরা দেখতে পেলাম যখন আমাদের হাতে মাইনিউটস দেওয়া হলো, সেই মাইনিউটসে বেশিরভাগ কথাকেই বাদ দিয়ে দেওয়া হলো। এই ভূমিকা থেকে আমরা হতাশ এবং তাদের সদিচ্ছা সম্পর্কে আমাদের প্রশ্ন উঠছে। আজকের আলোচনার এই যে পরিণতি এবং সামান্য একটি লিখিত মাইনিউটস দিতে, মাইনিউটসের দাবিগুলো ইনক্লুড করতে তাদের যে আমাদের খানিক অনাস্থার জন্ম দিচ্ছে।
দু ঘন্টা কুড়ি মিনিটে দুতরফের বৈঠক হয়, কিন্তু আরও দু ঘন্টা চল্লিশ মিনিট মিনিটসে লেখা হয়, কিন্তু সেই মিনিটসও স্বচ্ছতা নেই। অর্থাৎ পাঁচ নম্বর যে দাবি তাদের ছিল সেই দাবি সেখানে মৌখিকভাবে বলা হলো, কোনো উল্লেখ নেই মিনিটসে, এমনটাই স্পষ্ট করে জানিয়েছেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। যে কারণে দাবি দাবা পূরণ না হওয়া পর্যন্ত এবং যতক্ষণ না পর্যন্ত সদর্থক ভূমিকা সামনে আসে সরকারের, ততক্ষণ পর্যন্ত এই কর্মবিরতি চলবে, এই আন্দোলন চলবে, একবারে স্পষ্ট বার্তা আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের। একটি বিশেষ প্রতিবেদন আপনাদের সামনে রাখবো, অর্ণব মজুমদার আমাদের প্রতিনিধির পাঠানো, দেখুন।
সচিব এবং স্বরাষ্ট্র সচিব ও ডিজির উপস্থিতিতে বৈঠক হয় নবান্নের সভাঘরে জুনিয়র ডক্টরদের সঙ্গে, কিন্তু সেখানেও রফাসূত্র মিলল না। তার কারণ চিকিৎসকদের যেটা খুব ন্যায্য দাবি ছিল সিস্টেম, সেটাকে আপডেট করতে হবে, তার পাশাপাশি নিরাপত্তা দিতে হবে, যেই নিরাপত্তার একটা পরিবেশ তৈরি হবে রাজ্যের সমস্ত সরকারি হাসপাতালগুলিতে যেখানে মানুষ আসবেন, ট্রিটমেন্ট পাবেন, সেখানে যেন তারা ভয়মুক্ত পরিবেশে কাজ করতে পারেন, ভয়মুক্ত পরিবেশে পরিষেবা দিতে পারেন, এই দাবি কিন্তু তারা জানিয়েছিলেন। তার পাশাপাশি দুর্নীতিতে যুক্ত থাকার কারণে যাদেরকে সরানো হয়েছে তারা ছাড়াও যে হেলথ সেক্রেটারি তাকে সরানোরও কিন্তু দাবি জানানো হয়েছিল। এবং প্রথম দিকের আলোচনা ইতিবাচক হলেও এখনো পর্যন্ত কিন্তু যেটা এটা তাদের দাবিগুলি ছিল সেগুলোর যেহেতু অধিকাংশটাই অধরা থেকে গেছে, তিন থেকে চারটে দাবি পূরণ হয়েছে, এখনো কিন্তু দুটো দাবি তাদের অধরা থেকে গেছে। সেই দাবিগুলোর জন্য কিন্তু এখনো তারা এই রাস্তায় থাকবেন এবং রাস্তা থেকেই আন্দোলন চালাবেন। এবং তারা এর পাশাপাশি পরিকল্পনাও গ্রহণ করেছেন যে রাজ্যের বন্যা কবলিত যে এলাকাগুলি রয়েছে সেখানে তারা ত্রাণ পাঠাবেন। যেই খাদ্য সামগ্রী বা বিভিন্ন সামগ্রী এই আন্দোলনের জন্য এখানে এসে জমা হয়েছে তার থেকেই কিন্তু ত্রাণ যাবে সেই বন্যা কবলিত এলাকায় এবং সেখানে অভয়া ক্লিনিকও তৈরি করা হবে, এমনটাই কিন্তু জানালেন জুনিয়র ডাক্তাররা। এবং রাস্তায় থেকে একদিকে যেমন বন্যা কবলিত এলাকার মানুষদেরকে সেবা করবেন, তার পাশাপাশি কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাবেন অভয়ার বিচার চেয়ে এবং স্বাস্থ্যক্ষেত্রের দুর্নীতি দূর করবার জন্য। ক্যামেরায় রাজশেখরের সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।
একবার দুবার নয়, বেশ কয়েকবার ডেকে পাঠানো হয়েছে তাদের বৈঠকের জন্য, কিন্তু সেই বৈঠকে শেষ পর্যন্ত তারা গিয়েছেন এবং তাদের দাবি দাওয়া পূরণ হবে কিনা সেটা নিয়েও একটা সংশয় ছিল, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এখনো পর্যন্ত তাদের দাবি দাওয়াতে মান্যতা দেওয়া হয়নি, যে কারণের জন্য এখনো পর্যন্ত অবস্থানে তারা রয়েছেন। আরও একজন জুনিয়র চিকিৎসকের বক্তব্য আপনাদের সামনে রাখি, শুনুন।
আন্দোলনের যে ন্যায়সঙ্গতা, নয় তারিখের যে ঘটনাকে সামনে রেখে যে নৃশংসতা পশ্চিমবঙ্গের বুকে উঠে এসছে তাকে মান্যতা দিয়ে এবং হসপিটালের মধ্যে যদি নর্মাল পরিবেশ তৈরি করতে হয়, আমাদেরকে আবার কাজে ফিরতে হয়, আমাদের সহপাঠিনীকে যে যে ঘটনা ঘটেছে তার জন্য তার সুরক্ষা এবং সেফটির প্রসঙ্গ যদি যদি সেই ঘটনা যাতে সুরক্ষিত করতে হয়, সেফটি সিকিউরিটি যাতে সুরক্ষিত করতে হয়, কোনো ছাত্রছাত্রীকে যাতে থ্রেট কালচারের মুখে না পড়তে হয় আর, সেই জন্য আমরা মনে করি এই অ্যাডভার্সিভগুলো, যে ডাইরেক্টিভগুলো আসার কথা সেই ডাইরেক্টিভগুলো নিয়ে আলোচনা করতেছিলাম, এগুলো অত্যন্ত জরুরি। সেই জরুরির জায়গা থেকে আমরা বলতে চাই অতি দ্রুততার সাথে এই জায়গাটাকে দেখা হোক এবং আমাদের হসপিটালের সাথে যে আমরাও তো অতি দ্রুততার সাথে কাজে ফিরতে চাই, তাহলে কাজে ফিরতে গেলে আমাদের যে দাবি দেওয়া ছিল, যে ন্যূনতম দাবি দেওয়া, সেই ডাইরেক্টিভের অপেক্ষায় আমরা আছি। আমরা মনে করি যে রাজ্য প্রশাসন যদি আমাদের আন্দোলনের প্রতি সদর্থক থাকেন এবং আমাদের দাবিকে ন্যায়সঙ্গত বলে মনে করেন, আমি মনে করি অতি দ্রুততার সাথে তারা এই পদক্ষেপ গ্রহণ করবেন। আমাদের কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভের প্রশ্নে আমাদের যেভাবে কর্মবিরতি এবং অবস্থান বিক্ষোভ চলছিল সেইভাবেই চলবে। আমরা ডিরেক্টিভের অপেক্ষায় আছি। ডিরেক্টিভ দিলে আমরা আমাদের অবস্থান এবং কর্মবিরতি সম্পর্কে সুনির্দিষ্ট দাবি আপনাদের কাছে রাখব।
হতাশ যে দুপক্ষ মাইনুটসের এগ্রিমেন্টে পৌঁছতে পারলেন না। আমরা এটাকে একরকমভাবে আগের দিন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসে আমরা যে সতর্ক ভূমিকা দেখেছিলাম, যে সদিচ্ছার আশ্বাস পেয়েছিলাম, আমরা সত্যি ভেবেছিলাম চল্লিশ দিনের আন্দোলনে আমরা একরকমভাবে আমাদের অনুরোধগুলো, আমাদের দাবিগুলি প্রশাসনের কাছে পৌঁছে দিতে পেরেছিলাম। আজকে সত্যি একটি সামান্য একটি মাইনুটসের প্রশ্নে যেভাবে আমাদেরকে হতাশ হয়ে ফিরে আসতে হলো, তাতে আমরা এই সদিচ্ছার প্রতি আমাদের অনাস্থা জেগেছে। কিন্তু এরপরেও যেভাবে চিফ সেক্রেটারি স্যার আমাদেরকে বলেছেন যে কালকে সকালের মধ্যে ডিরেক্টিভ সংক্রান্ত যে আমাদের দাবি সংক্রান্ত যে ডিরেক্টিভগুলি তার মেল ওনার কাছে পাঠাতে, আমরা এখনো সেই মেল পাঠাবো। আমরা অপেক্ষা করব প্রশাসনের তরফ থেকে কোনো একটি সদর্থক ভূমিকা নামার নেওয়ার। আমরা এতদিন যখন রাস্তায় আছি আমরা আরো অপেক্ষা করব যতদিন না প্রশাসনের তরফ থেকে এরকম কোনো সদর্থক ভূমিকা, এরকম কোনো সদিচ্ছা দেখা যাচ্ছে, ততদিন আমরা যেরকমভাবে আন্দোলন চালিয়ে নিয়ে যাচ্ছি সেই রকমভাবে আন্দোলনকে চালিয়ে নিয়ে যেতে বাধ্য বাধ্য রইল। এই মুহূর্তের জন্য আমাদের অবস্থান এবং কর্মবিরতি আমরা চালিয়ে নিয়ে যেতে বাধ্য হচ্ছি।
আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকরা তারা স্পষ্ট বলছেন তারা কাজে ফিরতে চান, কিন্তু যেই জায়গায় তারা কাজে যাবেন সেখানে নিরাপত্তা এবং সুরক্ষা তা সুনিশ্চিত রয়েছে তো? যে বিষয়টাকে সামনে নিয়ে অভয়ার বিচারের দাবিতে, পাশাপাশি যে বিষয়গুলো নিয়ে তারা গিয়েছিলেন নবান্ন সভা করে, এমনকি তারা গিয়েছিলেন কালীঘাটে, তারপরেও কোনো সদর্থক ভূমিকা কিন্তু সামনে আসছে না। রাজ্য সরকার যে প্রতিশ্রুতি দিয়েছে সেই প্রতিশ্রুতি পূরণ তো দূর, এমনকি যে মিনিটসে লেখা হয়েছে সেখানে পর্যন্ত অস্বচ্ছতা রয়েছে। বেশ কিছু দাবি দাওয়া যেগুলো মৌখিকভাবে সেখানে শোনা হয়েছে, প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে সেগুলো মানা হচ্ছে, কিন্তু সেই মান্যতার কথা কেন মিনিটসে লেখা নেই? অনেক কিছু মিসিং রয়েছে এই মিনিটসে। রাজ্যের ভূমিকায় সত্যিই তারা হতাশ, যে কারণের জন্য এখনো পর্যন্ত তারা কর্মবিরতি চালিয়ে চলেছেন, যে কারণে এখনো পর্যন্ত তারা এই স্বাস্থ্য ভবনের সামনে অবস্থানে রয়েছেন। এবং একই সঙ্গে তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত এই প্রতিশ্রুতি পালন করা হয় ততক্ষণ পর্যন্তই আন্দোলনে থাকবেন তারা। দেবাশিস হালদার আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক কি বলছেন শুনুন।
সেক্ষেত্রে তারা তাদের অপারগতার কথা জানিয়েছিলেন। আমরা বলেছিলাম যে ঠিক আছে সেটুকু থাক, যে আমরা দাবি জানিয়েছি কিন্তু আপনারা অপারগ। বাকি প্রত্যেকটা প্রশ্নে, রোগী পরিষেবার প্রশ্নে, সুরক্ষার প্রশ্নে, সিসিটিভির প্রশ্নে, আইসিসির প্রশ্নে, দুপক্ষেরই সাইন থাকবে, গোটাটাই সেরকম একটা সুষ্ঠুভাবে হবে এটা আমরা আশা করেছিলাম। কিন্তু দেখা গেল কি যে শেষ অবধি দুপক্ষের সাইন এরকম কোনো মিনিটস আমরা বের করে আনতে পারলাম না। কিন্তু তারপরেও তারপরেও আমরা আশাবাদী, আমরা কিন্তু আশাবাদী। আমরা এই যে মেল পাঠাতে বলা হয়েছে আমাদের তরফ থেকে কি ঠিক ফর্মুলেশন, কি কি ডিরেক্টিভ আমরা চাইছি, মানে আমরা পাঁচ ঘন্টা মিটিংয়ের পর এমন মনে হলো যে হয়তো বা ওই মেলটা আমরা এখানে বসে মানে পাঠিয়ে দিলেই যেন কিছু একটা সমাধান হতো। সাড়ে পাঁচ ঘন্টা ধরে যে এত আলোচনা হলো, সেটা একটাভাবে যে ইতিবাচক আলোচনার দিকে আমরা এগোচ্ছিলাম, সেটা একটাভাবে একটা হতাশার জায়গা তৈরি হলো। তারপরেও আমরা মেল পাঠাবো এবং আমরা আশা করব যে অত্যন্ত মানে প্রিন্সিপাল সেক্রেটারি বলেছেন যে কালকে সকালের মানে chief secretary sorry chief secretary বলেছেন যে কালকে সকাল দুপুরের মধ্যেই কিছু ডিরেক্টিভ আমাদের দাবি মেনে আসতে চলেছে বা আসবেন, এরকম মৌখিক যে আশা, যদিও তিনি মিনিটসে সেটা লিখতে লেখেননি বলে আজকে ব্যাপারটা হলো না। তো সেটা দেখা যাক, সেটার জন্য আমরা অপেক্ষা করছি, অবস্থান মঞ্চেই অপেক্ষা করছি, কর্মবিরতিতে অপেক্ষা করছি।